ও মুসলমান, ভালো করে শুনে রাখো, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদ, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি যদি অর্জন করতে চাও, মা বাবার সন্তুষ্টি অর্জন করো। মা বাবার সন্তুষ্টির মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি নিহিত রয়েছে এবং মা বাবার অসন্তুষ্টির মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টি নিহিত রয়েছে। মা বাবাকে যদি সন্তুষ্ট করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন। মা বাবা যদি অসন্তুষ্ট হয়, আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার তিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয আখাযনা মীসাকা বানী ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বনি ইসরাইল থেকে অঙ্গীকার নিয়েছি, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আর কারো ইবাদত করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা আব্বা আম্মার খেদমত করো, আব্বা আম্মাকে সন্তুষ্ট রাখো, তাদের সাথে ভালো ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে দুইটি জিনিস উল্লেখ করেছেন। এক নম্বরে লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না। দুই নম্বর হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করতে হবে। প্রথম কথা হলো লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না। এখন প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কোন ইবাদত সবচেয়ে বেশি প্রিয়, বা কোন ইবাদত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি করব? বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত সত্তর নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, ক্বালা সুম্মা আইয়ুন, ক্বালা বিররুল ওয়ালিদাইন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবচেয়ে কোন আমলটা বেশি প্রিয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবচেয়ে বেশি প্রিয় আমল। ক্বালা সুম্মা আইয়ুন, এরপর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিজ্ঞেস করলেন, এরপর কোন আমল সবচেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে বেশি প্রিয়? তো আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিররুল ওয়ালিদাইন, আব্বা আম্মার খেদমত করা, তাদের সাথে ভালো ব্যবহার করা। মুসলমান ভালো করে খেয়াল করে দেখেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কোন আমলটি বেশি প্রিয়? প্রশ্ন করা হয়েছিল আমলের ব্যাপারে, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন বিররুল ওয়ালিদাইন, আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করা। যে আব্বা আম্মা আমাদেরকে জন্ম দিয়েছেন, আমাদেরকে লালন পালন করেছেন, ওই আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করা এটাই আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে প্রিয় আমল বলে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত একাত্তর নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলাল্লাহ মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, ইয়া রাসূলাল্লাহ, মানুষের মধ্যে কে আমার থেকে সবচেয়ে বেশি ভালো আমল পাওয়ার হকদার, বেশি ভালো ব্যবহার পাওয়ার হকদার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মুকা, তোমার মা। অর্থাৎ তোমার মায়ের সাথে তুমি সবচেয়ে বেশি ভালো ব্যবহার করবে। ক্বালা সুম্মা আইয়ুন, এরপর ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, এরপর কায়ে কার সাথে আমি সবচেয়ে বেশি ভালো ব্যবহার করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার উত্তর করেন, উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা মান, এরপর আবার জিজ্ঞেস করলো, এরপর কার সাথে? তিন নম্বর বার, তৃতীয়বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করেন, উম্মুক, তোমার মায়ের সাথে। এরপর চতুর্থবার আবার জিজ্ঞেস করলেন, সুম্মা মান, এরপর কার সাথে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর উত্তর করেন, তোমার বাবার সাথে। তো হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথা তিনবার বললেন, চতুর্থবার বাবার কথা বললেন। মায়ের কথা তিনবার কেন বললেন?
সূরা আহকাফের পনেরো নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি মানুষদেরকে আদেশ করেছি, তাদের উপর ফরজ করে দিয়েছি আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করার। এর কারণ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হামালাতহু উম্মুহু কুরহা। কুরহান শব্দের অর্থ হলো অতি কষ্ট। একজন মা অতি কষ্টে একজন সন্তানকে গর্ভধারণ করেন। গর্ভে ধারণ করার কি পরিমাণ কষ্ট, আমরা যদি সারাদিন বর্ণনা করি এটা শেষ হবে না, এটা বোঝানো সম্ভব নয়। একজন মাই জানে একজন সন্তানকে গর্ভে ধারণ করার কি পরিমাণ কষ্ট। দুই নম্বর হলো ওয়াওয়াদাতহু কুরহা, একজন মা অতি কষ্টে একজন বাচ্চাকে প্রসব করে। বাচ্চা জন্ম দেওয়ার সময় একজন মার কি পরিমাণ কষ্ট হয় এটা বলে সম্ভব নয়। ডাক্তাররা তাদের থিওরি অনুযায়ী তাদের ভাষায় তারা বলে, একজন সুস্থ সবল মানুষ সে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি চল্লিশ পঁয়তাল্লিশ ডেল একক পরিমাণ ব্যথার সম্মুখীন হইতে পারেন। কিন্তু একজন মা একটা বাচ্চা প্রসবের সময় আল্লাহর কুদরতে সাতান্ন ডেল একক এর চেয়ে বেশি ব্যথার সম্মুখীন হন। ডাক্তাররা বলে এই পরিমাণ ব্যথা যদি একজন সুস্থ সবল মানুষকে প্রয়োগ করা হয়, একটা সুস্থ সবল মানুষের অনায়াসে বিশটি হাড় ভেঙে যাবে। এই পরিমাণ কষ্ট হয় একটা মায়ের একটা বাচ্চা প্রসব করতে। এটা হলো মায়ের দুই নম্বর কষ্ট। মায়ের তিন নম্বর কষ্ট হলো ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। একটা মা অতি কষ্টে একটা বাচ্চাকে দুধ পান করান। এই তিন কষ্টের কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথা তিনবার বলেছেন আর বাবার কথা একবার বলেছেন। বুখারী শরীফের পাঁচ হাজার তিনশত পাঁচ হাজার নয়শত একাত্তর নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رجل للنبي صلى الله عليه وسلم أجاهد قال لك وأبوان قال نعم قال ففيهما فجاهد। একজন ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাস্তায় জিহাদ করতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার আব্বা আম্মা কি জীবিত আছে? ওই ব্যক্তি বলেন, জি জীবিত আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও যাও, তোমার আব্বা আম্মার সেবা করার মাধ্যমে, তাদের সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে তুমি জান্নাতের, তুমি জিহাদের সওয়াব অর্জন করে নাও। কেউ যদি আব্বা আম্মার সাথে সন্তুষ্টি অর্জন করতে পারে, আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জিহাদের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ইবনে মাজার দুই হাজার দুইশত উনষাট নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত মুআবিয়া ইবনে জাহিমা আস-সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী কুনতু আরাদতুল জিহাদ মাআকা ইয়া রাসূলুল্লাহ আবতাগী বিযালিকা ওয়াজহাল্লাহ ওয়াদ-দারাল আখিরাহ। ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে আমি আপনার আশেপাশে থেকে জিহাদ করতে চাই, আল্লাহর রাস্তায় জিহাদ করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে চাই, আর এই জিহাদের মাধ্যমে সফল কাম হওয়ার আশা করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরজি' ফাবিরহা, তুমি যাও, ফিরে যাও, তোমার মায়ের সেবা করো। ওই ব্যক্তি আবার অন্য দিক থেকে ফিরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী কুনতু আরাদতুল জিহাদ মাআকা ইয়া রাসূলুল্লাহ আবতাগী বিযালিকা ওয়াজহাল্লাহ ওয়াদ-দারাল আখিরাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের ময়দানে আপনার আশেপাশে থেকে জিহাদ করতে চাই, আর এই জিহাদের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং সফল কাম হওয়ার আশা করি। ইয়া রাসূলুল্লাহ। ক্বালা লাকা উম্মুক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা কি জীবিত আছে? ওই ব্যক্তি বলে, জি নাম, জীবিত আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরজি' যাও, ফিরে যাও, তোমার মায়ের সেবা করো। ওই ব্যক্তি তৃতীয়বার আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জিহাদ করতে চাই, আর এই জিহাদের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং পরকালে সফল কাম হওয়ার আশা করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরজি' ফাবিরহা ইলজাম রিজলাহা ফাসাম্মাল জান্নাহ। যাও যাও, তুমি ফিরে যাও, তোমার মায়ের সেবা করো, তোমার মায়ের পা আঁকড়ে ধরো, সেখানেই তোমার জান্নাত। বলেন সুবহানাল্লাহ। তোমার মায়ের পা আঁকড়ে ধরো, সেখানেই তোমার জান্নাত। আমরা কি করি মুসলমান? রসুল বলেন তোমার মায়ের পা আঁকড়ে ধরো, সেখানেই তোমার জান্নাত। আর আমরা তিরমিজি শরীফের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। ও মুসলমান, ভালো করে শুনে রাখো, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি যদি অর্জন করতে চাও, মা বাবার সন্তুষ্টি অর্জন করো। মা বাবার সন্তুষ্টির মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি নিহিত রয়েছে এবং মা বাবার অসন্তুষ্টির মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টি নিহিত রয়েছে। মা বাবাকে যদি সন্তুষ্ট করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন। মা বাবা যদি অসন্তুষ্ট হয়, আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যাবেন। ভালো করে শুনে রাখেন, মা বাবাকে অসন্তুষ্ট কইরা আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট কইরার কোনো পদ্ধতি নাই। আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে চাইলে মা বাবাকে সন্তুষ্টি কইরা এরপর আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআইতুনি ফিল জান্নাহ সামি'তু সাওতা কারি। হে আয়েশা, আমি স্বপ্ন জগতে দেখলাম আমি জান্নাতে ভ্রমণ করতেছি, ওখানে একজন পাঠকের তেলাওয়াত শুনতে পেলাম, একজন কোরআনে কারীম তেলাওয়াত করতেছে আমি শুনতে পেলাম। আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, এটা কার তেলাওয়াত? ফেরেশতারা উত্তর করে, এটা হারিসা ইবনে নু'মানের তেলাওয়াত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা এটা এমনই, এটা এমনই। হারেসা ইবনে নু'মান তার মায়ের এমন খেদমত করত, তাকে সন্তুষ্ট রাখত, তার মায়ের খেদমত করত। তার মার খেদমত করার কারণে, তার মার সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার তেলাওয়াত আমাকে জান্নাতে শোনাই দিল। মায়ের সন্তুষ্টি এমনই। ওয়াকানা আবাররান নাসি লিউম্মিহি, সে মায়ের বড় পাগল ছিল, মায়ের বড় পাগল ছিল। মায়ের সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে, অর্জন করার কারণেই তার তেলাওয়াত আমাকে জান্নাতে শুনিয়ে দিল। বলে সুবহানাল্লাহ। মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করে ফেলছেন, লা তা'বুদু ইল্লা ইয়াহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আর কারো ইবাদত করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং আব্বা আম্মার সাথে তোমরা ভালো ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করে দিয়েছেন, আমাদের নৈতিক দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করে দিয়েছেন আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করা। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। আসলে বার্ধক্য মানেই হলো অসহায়ত্ব। একজন মানুষ যদি বুড়ো হয়ে যায়, বার্ধক্য উপনীত হয়, ওই মানুষটা একাকিত্বভাবে একাকিত্ব বহন করেন। বার্ধক্য মানেই হলো একাকিত্ব, অসহায়ত্ব, হাজারো রোগ ব্যাধির আরাঙ্গনা। এই সময় একজন বাবা তার সন্তানের বেশি মুখাপেক্ষী হয়ে যায়, ওই সময় যেন একজন সন্তান তার বাবার সাথে তার মায়ের সাথে খারাপ ব্যবহার না করে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে বলে গেল, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা। হে মুসলমান, যদি কোনো সময় তোমার জীবদ্দশায় তোমার আব্বা আম্মা তোমার বার্ধক্য অভিনীত হয়, তাহলে তাদের সাথে তুমি ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো। ফালা তাকুল লাহুমা উফিন, তাদের সাথে এমন কোনো আচরণ করিও না, এমন কোনো ব্যবহার করিও না যেন তারা সাধারণ সামান্য পরিমাণ কষ্ট পায়। একটু উফ শব্দ বলে এতটুকু কষ্ট দেওয়া তাদেরকে যাবে না। ওয়ালা তানহারহুমা, তাদের সাথে কোনো কঠোর ভাষায় কথা বলা যাবে না, ধমক দেওয়া যাবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্র ভাষায় কথা বলতে হবে। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য রহমতের পর বিছিয়ে দাও। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করে দিয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার দায়িত্ব এখানেই শেষ নয়, এবং তোমাকে দোয়া করতে হবে, আল্লাহ আমি ছোট থাকা অবস্থায় আমার আব্বা আম্মা আমাকে যে পরিমাণ মহাব্বত করত, ভালোবাসত, এখন আমার আব্বা আম্মা বুড়ো বুড়ি হয়ে গেছে, বার্ধক্যে উপনীত হয়েছে, অনেকের আব্বা আম্মা কবরে চলে গেছে, আল্লাহ আমার আব্বা আম্মাকেও আপনি এ পরিমাণ ভালোবাসুন। সম্মানিত হাজরিন, মুসলমান, বার্ধক্য মানেই হচ্ছে অসহায়ত্ব, একাকিত্ব, মৃত্যু ভয়, হাজারো রোগ ব্যাধির আনাগোনা। যে সময়টাতে এসে আমাদের সবচেয়ে প্রিয় মানুষ আমাদের আব্বা আম্মার সবচেয়ে কাছে থাকার কথা আমাদের, সে সময়টা এসে আমরা কেন আমাদের বিবেককে কবর দিয়ে তাদেরকে দূরে সেরে সরাই দেই? কেন আমরা তাদেরকে কষ্ট দেই? আসুন আমরা আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করি, তাদের সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করি।